আসসালামু আলাইকুম। চলেন এবার চা খেয়ে মাঠে নেমে পড়ি। অনেকে আছেন যারা মেন আইডির জন্য এন্টিব্যান প্যানেল খুঁজতেছেন, কিছুতেই বুঝতে পারতেছেন না যে মেন আইডির এন্টিব্যান প্যানেলগুলো আসলেই সেফ কিনা। দেখতে পারতেছেন আমার সামনে থাকা গেম প্লে এবং আমি কিন্তু ইজিলি মেন আইডিতে ব্যবহার করে গেম প্লে করেছি। হেডশট রেট দেখেন 80 থেকে 95%-এর ভিতরে থাকবে, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না। সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে এবং যত ভালো প্লেয়ারই অপোজিটে থাকুক না কেন, আপনিও যদি সেম লেভেলের থাকেন তাহলে কিন্তু সে আপনার কাছে কোনো কিছুই মনে হবে না। এখানে কোনো ধরনের ডিসপ্লেতে লগো শো করবে না, কোনো ধরনের ম্যাচ মেকিং প্রবলেম হবে না, হ্যাকার প্রবলেম হবে না, না কোনো ধরনের ব্যান ইস্যু থাকবে। এটা 100% main ID safe, main আইডিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। এটা হোক CS rank match, tournament, clash squad, custom, যা কিছু আছে সব কিছু কিন্তু ইজিলি গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই হবে না। আমি আবারও বলে দিচ্ছি, এটাতে সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে, 100% antiban, super fast movement speed, no recoil aimbot, সেই সাথে এইম লক থাকবে। আপনি যদি নো প্লেয়ার হয়ে থাকেন তাহলেও কিন্তু কোনো প্রবলেম নেই, ইজিলি গেম প্লে করতে পারবেন। সরাসরি মেন আইডিতে ব্যবহার করে যে কোনো ধরনের ফোনে, লো ডিভাইস হোক কিংবা হাই ডিভাইস হোক, সব ফোনেই কিন্তু এটা ওয়ার্ক করবে স্মুথভাবে। তো ভাই আর দেরি না করে এই মেইন আইডির অ্যান্টিব্যান প্যানেলটি নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে অথবা ডিসপ্লেতে থাকা নাম্বারে যোগাযোগ করুন। নিতে কোনো ধরনের প্রবলেম নেই, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে একটি SMS দিবেন, ভাই আপনার কাছ থেকে প্যানেল নিতে চাই, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এটা পেয়ে যাবেন। আর এটা অবশ্যই পেড প্যানেল, আপনাকে পারচেস করে নিতে হবে, কোনো ধরনের প্রবলেম হবে না। নিশ্চিন্তে যারা আইডির এন্টিব্যান প্যানেল খুঁজতেছেন তারা কিন্তু এটি পারচেস করে দেখতে পারেন। অবশ্যই কম দামি প্যানেলগুলো যেমন 100-150 টাকাও অনেকে বলে থাকেন, তো ভাই এই প্যানেলগুলো আমি সবসময় নিজে ক্রিয়েট করি, তার কারণে এই প্যানেলগুলো সরাসরি ফ্রিতে দিয়ে আসি, আর কোনো ধরনের প্রবলেম হয় না। আর যেগুলো 100% এন্টিব্যান নিজেদেরই পারচেস করতে হয় সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে বাই করে নিতে হবে। তো ভাই আর দেরি না করে প্যানেলটি নিতে চাইলে ডেসক্রিপশনে অথবা ডিসপ্লেতে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।